আলহামদুলিল্লাহ,
আপনার রাশেদ আমি খুশি হয়ে মানে পাঁচশো টাকা হাদিয়া দিলাম, আর আমার দুইটা লেখা বই আপনাকে হাদিয়া দিলাম আর কি। একটু
মাশাআল্লাহ। এই দেখেন কোরআনের পথে থাকলে কি হয় দেখছেন? আমার উনি একজন মুফতি মুহাদ্দিস সাহেব, আপনার নাম কি? ওঠেন তো, এই সামনে আসেন, ক্যামেরার সামনে আসেন। আপনার নাম কি?
মোহাম্মদ জাহিদ খান।
মোহাম্মদ জাহিদ খান। উনি একজন মুফতি মুহাদ্দিস, একজন কোরআনের হাফেজ। ওনার নিজের লেখা, হ্যাঁ, এই যে সংকলন দিল খোলাসা জাহিদ খান, উনি দিল খোলাসা সাদা দিলে এটা আপনাদের মাঝখানে দিচ্ছেন। পাঁচশো টাকা আমাকে পুরস্কার দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। সকল মারহাবা। আমার জাহেদ ভাইকে আল্লাহ কবুল করুন, আল কোরআনের সৈনিক বানায় দিন।
আমিন।
ওনার লেখায় যেন আগুন ঝরে, হক যেন কোরআনের হক কথাগুলো সঠিকভাবে লিখতে পারে উনি, আমিন। উনি যে কথা হীরার চেয়ে দামি, সম্পাদনা মুফতি আবুল হাসান শামস শামসাবাদী এবং সংকলন করছে দিল খোলাসা মোহাম্মদ জাহিদ খান ভাই, আলহামদুলিল্লাহ। দেখেন নিজেকে মুফতি মুহাদ্দিস পরিচয় দেন নাই, অথচ বলেছেন যে ভাই আমি কিন্তু মুফতি মুহাদ্দিস। আলহামদুলিল্লাহ। এটাকে উনি আমলের জন্য এটাকে রেখে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট বড় ওই ব্যক্তি যে ব্যক্তি নিজেকে ছোট মনে করে, নমনীয় মনে করে। দেখেন একজন আলেম, একজন আলেম এই দুইটা কিতাব লিখছেন, অথচ দেখেন কিভাবে দাঁড়ায় আছে। ওনার জন্য দোয়া করবেন না? শুধু ওনার জন্য না, এই ফরিদপুরে বিশেষ করে এই গাজীপুরে যত আলেম সমাজ আছে, আল্লাহ ওনার ওসিলায় সকলকে কবুল আর মঞ্জুর করুন। এই অঞ্চলে বিশেষ করে ওনার মতো আরও অনেক বড় বড় আলেম তৈরি হোক, আবেদ তৈরি হোক, সকলে দোয়া করি যেন সকল আমার ভাইরা সবাই লিখতে পারে এরকম, আলহামদুলিল্লাহ। সকলে পড়বেন এটা কিনে। আমি যদি শহীদ হতাম, দিল খোলাসা জাহিদ খান, আলহামদুলিল্লাহ। ভাইয়ের জন্য দোয়া করবেন আপনারা, আপনাদের এলাকার সন্তান, আমি দোয়া করি। আসলে আমার মতো পাপী বান্দা আমি পারবো না সঠিকভাবে, কিন্তু যতটুকু পারি আমার দেল খোলাসা দেল দিয়ে দিল খোলা দোয়া ওনার জন্য থাকবে, আলহামদুলিল্লাহ। ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইরজাউন।
আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। ঠিক না? এই পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকে রাজি। ঠিক না? এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। এই জীবনের বিনিময়ে, এই জীবনের বিনিময়ে জান্নাত ক্রয় করে নাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। ওই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো, খানকা ছেড়ে বাহিরে এসো, বাতিলকে আঘাত করো। ঠিক না? ওই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো, খানকা ছেড়ে বাহিরে এসো, জালিমকে আঘাত করো।
ময়দানেতে লড়াই করে, ময়দানেতে লড়াই করে শহীদি খেতাবটা নাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। মারহাবা হবে না? বুঝেছি, গানে মনে হয় ইসলামিক নাশিদে মনে হয় গরম করতে পারি নাই। আর একটা দেবো নাকি? হ্যাঁ, তাহলে সবাই আমার সাথে আল্লাহু আকবার বলতে হবে। পারবেন তো? পারবেন তো? আচ্ছা। যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পড়ে হয় ছাই, যদি তোমাদের আক্রোশ ঝড়ে চোরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধের। যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো না নানান উপায়, যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো না নানান উপায়, সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয়। যদি পৃথিবীর প্রতিটি কণায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রসদের বন্ধ করো দ্বার, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থর থর, তবু স্লোগানে একটাই ধ্বনি বলবো বারে বার, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। হারিয়ে গিয়েছে ভাই, আমি পথ চেয়ে আছি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে। হারিয়ে গিয়েছে ভাই, আমি পথ চেয়ে আছি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে। পিতামাতা হারিয়ে অবুঝ শিশুকে কয়, বিচার করো গো প্রভু, আমি নালিশ দিয়ে যাই। নরপিশাচ সীমারের কবু জানে না এই খবর, আমরা তো সেই উত্তর সরি বেলাল সুমায়ার, মমিনের কাছে ইমানের চেয়ে দামি নেই কিছু আর। শত আঘাতে তাকবীর ধ্বনি বলবো যে আবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। মেরেছ অনেকে সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত। ঘরে বসে কেউ রইব না কো ঢঙ্ক অজুহাতে, যাব ময়দানে জীবন বিলাতে আলী হামজার মতো, ঠিক কিনা? মেরেছ অনেকে সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত। ঘরে বসে কেউ রইব না কো ঢঙ্ক অজুহাতে, যাব ময়দানে জীবন বিলাতে আলী হামজার মতো।
মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমির, প্রয়োজনে ফের বাসেন কেল্লা গড়বে নবীন বীর। ভুলে যাব দলকে কোনো মতের একজনই রাহবার, একটাই শুধু স্লোগান হবে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যদি এই আঙিনাতে অবাঞ্ছিত হয়ে রই, স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হই, আল্লাহর পথে চলা যদি বড় অপরাধ হয়, সেই অপরাধে আমি অপরাধী হতে চাই, ঠিক না? যদি এই আঙিনাতে অবাঞ্ছিত হয়ে রই, স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হই, কোরআনের পথে চলা যদি বড় অপরাধ হয়, সেই অপরাধে আমি অপরাধী হতে চাই। যদি ধরাতে চেতনার নামে ছড়াও মিথ্যাচার, আবারও যদি বন্দি করো শত পাখি কোরআনের। যদি ধরাতে চেতনার নামে ছড়াও মিথ্যাচার, আবারও যদি বন্দি করো শত পাখি কোরআনের, আবারও যদি প্রাণ জায়গার শহীদ কাফেলার, একটাই তবে স্লোগান দিব আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মারহাবা হবে না? আলহামদুলিল্লাহ,
আপনার রাশেদ আমি খুশি হয়ে মানে পাঁচশো টাকা হাদিয়া দিলাম, আর আমার দুইটা লেখা বই আপনাকে হাদিয়া দিলাম আর কি। একটু
মাশাআল্লাহ। এই দেখেন কোরআনের পথে থাকলে কি হয় দেখছেন? আমার উনি একজন মুফতি মুহাদ্দিস সাহেব, আপনার নাম কি? ওঠেন তো, এই সামনে আসেন, ক্যামেরার সামনে আসেন। আপনার নাম কি?
মোহাম্মদ জাহিদ খান।
মোহাম্মদ জাহিদ খান। উনি একজন মুফতি মুহাদ্দিস, একজন কোরআনের হাফেজ। ওনার নিজের লেখা, হ্যাঁ, এই যে সংকলন দিল খোলাসা জাহিদ খান, উনি দিল খোলাসা সাদা দিলে এটা আপনাদের মাঝখানে দিচ্ছেন। পাঁচশো টাকা আমাকে পুরস্কার দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। সকল মারহাবা। আমার জাহেদ ভাইকে আল্লাহ কবুল করুন, আল কোরআনের সৈনিক বানায় দিন।
আমিন।
ওনার লেখায় যেন আগুন ঝরে, হক যেন কোরআনের হক কথাগুলো সঠিকভাবে লিখতে পারে উনি, আমিন। উনি যে কথা হীরার চেয়ে দামি, সম্পাদনা মুফতি আবুল হাসান শামস শামসাবাদী এবং সংকলন করছে দিল খোলাসা মোহাম্মদ জাহিদ খান ভাই, আলহামদুলিল্লাহ। দেখেন নিজেকে মুফতি মুহাদ্দিস পরিচয় দেন নাই, অথচ বলেছেন যে ভাই আমি কিন্তু মুফতি মুহাদ্দিস, আলহামদুলিল্লাহ। এটাকে উনি আমলের জন্য এটাকে রেখে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট বড় ওই ব্যক্তি যে ব্যক্তি নিজেকে ছোট মনে করে, নমনীয় মনে করে। দেখেন একজন আলেম, একজন আলেম এই দুইটা কিতাব লিখছেন, অথচ দেখেন কিভাবে দাঁড়ায় আছে। ওনার জন্য দোয়া করবেন না? শুধু ওনার জন্য না, এই ফরিদপুরে বিশেষ করে এই গাজীপুরে যত আলেম সমাজ আছে, আল্লাহ ওনার ওসিলায় সকলকে কবুল আর মঞ্জুর করুন। এই অঞ্চলে বিশেষ করে ওনার মতো আরও অনেক বড় বড় আলেম তৈরি হোক, আবেদ তৈরি হোক, সকলে দোয়া করি যেন সকল আমার ভাইরা সবাই লিখতে পারে এরকম। আলহামদুলিল্লাহ, সকলে পড়বেন এটা কিনে। আমি যদি শহীদ হতাম, দিল খোলাসা জাহিদ খান, আলহামদুলিল্লাহ। ভাইয়ের জন্য দোয়া করবেন আপনারা, আপনাদের এলাকার সন্তান, আমি দোয়া করি। আসলে আমার মতো পাপী বান্দা আমি পারবো না সঠিকভাবে, কিন্তু যতটুকু পারি আমার দেল খোলাসা দেল দিয়ে দিল খোলা দোয়া ওনার জন্য থাকবে আলহামদুলিল্লাহ। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, সকলে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ, সবাই সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। ও নবীন তরুণ তোমার কিসের এত ভয়, জেনে রাখো এই জমিনের আসল পরিচয়, ঠিক কিনা? ও নবীন তরুণ তোমার কিসের এত ভয়, জেনে রাখো বাংলাদেশের আসল পরিচয়, ঠিক কিনা? এদেশের পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশের আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম, ঠিক কিনা? এদেশের ভালো, এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশের আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম, এদেশে খারাপ শুনে সর্বজনে সর্বক্ষণে দোয়া করে ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ। ও নবীন তরুণ তোমার কিসের এত ভয়, জেনে রাখো বাংলাদেশের আসল পরিচয়, ঠিক না? ও নবীন তরুণ তোমার কিসের এত ভয়, জেনে রাখো এই জমিনের আসল পরিচয়। এদেশের বাতাস থেকে ভেসে আসে আল্লাহু আকবার, এদেশের আকাশ থেকে বৃষ্টি ঝরে নাম নিয়ে আল্লাহ, ঠিক না? এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি এক শ্রেষ্ঠ উপমা, পৃথিবীর অন্য কোথাও নেই কেউ এমন শান্তি সুষমা।
তিতুমির শাহজালাল আর শাহপরানের কদম চুমি, লাশারিক উল্ল নিশান জাগলো নতুন পুণ্যভূমি, ঠিক কিনা? এদেশে আনলো সকাল শাহ মখদুম শাহ আমানত খান জাহান শরিয়তুল্লাহ। সুবহানাল্লাহ, সবাই সবাই সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশাআল্লাহ। সকলে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।